السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
An-Nahda Model Madrasah Hifz শাখার প্রিয় শিক্ষার্থী হাফেজ আব্দুল্লাহ বিন ইউসুফ, সে আলহামদুলিল্লাহ অত্যন্ত মেধাবী। সে ইতিমধ্যে তার মেধার স্বাক্ষর রেখেছে, প্রতিযোগিতায় তার প্রমাণ রেখে গিয়েছে। মারকাজুল হুফ্ফাজ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত জাতীয় Hifzul Quran প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ দ্বিতীয় সিজন Quran টুতে সারা দেশে প্রথম স্থান অর্জন করে ইতিমধ্যে উমরা করার সুযোগ লাভ করেছে।
ألم تر أنا أرسلنا الشياطين على الكافرين تؤزهم أزا.
An-Nahda Model Madrasah Hifz শাখার শিক্ষার্থীরা ধারাবাহিকভাবে Hifzul Quran প্রতিযোগিতায় অসাধারণ সাফল্য অর্জন করেছে। দুই হাজার তেইশ থেকে পঁচিশ সালের মধ্যে আমরা জাতীয় ও বিভাগীয় পর্যায়ে বহু প্রতিযোগিতায় অসাধারণ সাফল্য অর্জন করেছি।
فلا تعجل عليهم إنما نعد لهم عدا. يوم نحشر المتقين إلى الرحمن وفدا.
আলহামদুলিল্লাহ, আমরা আন্তর্জাতিক মানের অভিজ্ঞ ওস্তাদের তত্ত্বাবধানে শিক্ষার্থীদের মানসম্মত পাঠদান নিশ্চিত করি। আমাদের নিয়মিত তথ্য বই মেনটেন, মাসের শুরুতে পাঠ পরিকল্পনা ও বাস্তবায়নের মাধ্যমে এবং মাস শেষ করে পর্যালোচনার মাধ্যমে শিক্ষার্থীদের ঘাটতিগুলো চিহ্নিত করে তাদেরকে তদারকি করে থাকি।
ونسوق المجرمين إلى جهنم وردا. لا يملكون الشفاعة إلا من اتخذ عند الرحمن عهدا.
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে বিষয়টি উল্লেখ করতে চাই যে আন-নাহদা মডেল মাদ্রাসার Hifz সেকশনের শিক্ষার্থীদেরকে আমরা জেনারেল এবং Hifz দুটোর মাঝে একটি সুন্দর কম্বিনেশন আমরা নিশ্চিত করছি। একজন শিক্ষার্থী Hifz সম্পন্ন করবে, পাশাপাশি সে class one two three four five six seven eight nine ten এভাবে সে বোর্ড পরীক্ষাগুলো ফেস করবে এবং প্রত্যেক ক্লাসের সে বাংলা, ইংরেজি, গণিত, আরবি এই বিষয়গুলোতেও সে দক্ষতা অর্জন করবে। এভাবে একটি সুন্দর সমন্বয়ের কারণে প্রত্যেক হাফেজ ও Quran শিক্ষার্থী সে ভবিষ্যতে চাইলে বড় আলেম হওয়ার সুযোগ আছে। একই সাথে সে যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন অঙ্গনে উচ্চশিক্ষা গ্রহণ করতে চায়, এটি তার জন্য সুযোগ থাকে, এটা ওপেন থাকে। এটি আন-নাহদার একটি অন্যতম বৈশিষ্ট্য।
وقالوا اتخذ الرحمن ولدا।
আমরা আমাদের শিক্ষার্থীদেরকে এমনভাবে গড়ে তুলতে চাই, ওরা একদিকে যেমন একাডেমিক্যালি ভালো হবে, ভালো রেজাল্ট করবে, কর্মজীবনে ভালো করবে, একই সাথে তাদের মধ্যে দেশপ্রেম, আদর্শ, নৈতিকতা, ইসলামের প্রতি ভালোবাসা এবং দ্বীনি জীবনযাপনের প্রতি তার যে প্রচণ্ড আগ্রহ এবং সেই চর্চা আমরা নিশ্চিত করার চেষ্টা করছি।